না বাজার তো ধান নিয়ে গেতাছি, তোমার কিছু লাগবো কি বাজার সদাই?
কিছু আনুন লাগলে তো আমি ঘরের ভিতরে থেকেই কইতাম, তাই না?
আরে কইতা তো, তারপরে কয়ে জানাবো না, মহিলা মানুষের কাছে না কয়ে গেলে বাজারে তোমার ভেজাল।
তাড়াতাড়ি যাও এখন।
দাও ধরো, ওড়াও ওড়াই দাও, বাজারে সকালে নিয়ে যাওয়ার কথা। বাবা রে একবারে মরছি রে বাবা, ওরে বাবা, আরে বাবা রে বাবা। হ্যাঁ কি
এই ই করেছেন, এই যে এক কেজি পেঁয়াজ নিয়ে আইও, এক কেজি পেঁয়াজ আইনো বুঝছো, তারপরে লবণ আইনো এক প্যাকেট, কাঁচামরিচ আইনো, তেল আনা লাগবো, তারপরে এই এই হুনো ওই যে আওলা চালাইনো দুই কেজি আওলা চালাইনো বুঝছো, পিঠা বানাবো।
কি? হ্যাঁ হ্যাঁ কি কেরা তোরা যে আমি কতক্ষণ ধরে কইলাম ঘরের ভিতরে মাথায় তোলার আগে যে কইলাম কি কি নাকবো বাজার সদাই তুই কইয়ে দে, তাতে তুই বোঝা মাথায় তুলে দে, তুই খরচের কথা কইতাছ, তোর আজকাল বড় দিকে তো একবারে মরলাম।
আশ্চর্য ব্যাপার, তুমি বস্তা নামাই নিয়ে কইলে এবার কোন সময় যাবা কোন সময় কি বেচবা?
হ্যাঁ
আমি যেটা যেটা মনে আছে কি কি কইছি কওছে দেখি।
কি কইছিলে? আচ্ছা ধরো বস্ত্র নামাও, নামাও আগে
বস্তা নামাও না, বস্তা নামানো যাবে না, বস্তা মাথায় নিয়ে শুনো, এক কেজি পেঁয়াজ আনবা, লবণ আনবা, কাঁচামরিচ, তেল, আর ওই লিগে দুই কেজি আওলা চাল আনবা, বুঝছো?
দেখা স্যার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কস দে কি।
এই শুনো, কত শেষ হয় কে
আচ্ছা বস্তাটা ধরো নামাও, ধরো বস্তাটা আগে নামাইলো। ক ক তুই মনটা খুইলা ক, তোর কি কি নাকবো ক এখন ক ক।
এখন কমু।
হ্যাঁ ক।
তুমি এই ধানের বস্তা যে নামাইলে, এই ধান তুমি বেচবা কখন, বাজারে যাবা কখন, আবার বাজার করে নিয়ে আবা কখন?
আবার কন দেরি তো তুই করাইতাছ, দেরি তো তুই করাইতাছ।
আর কিছু আনা লাগবো না, আর কিছু না, ওডি ধরো বস্তা নাও।
আল্লাহর আগে কবি না তুই। ওরে বাবা রে মরছি রে একবারে রে। হ্যাঁ গেলাম তাহলে, বুঝছা বাড়িতে থাকো।
এই শুনো না, এই শুনো, শীতের দিন তো আইছে বুঝছো না, ওই যে ফুলকপি উঠছে না, ফুলকপি নিয়ে আইও, ফুলকপি তারপরে মূলা এটি নিয়ে আইও।
দেখো স্যার। হ্যাঁ হ্যাঁ ফুলকপি আমি বুঝছি তোর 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 ভঙ্গার মধ্যে বাড়ি না দিলে তুই সোজা হবি না। আচ্ছা ঠিক আছে আনি রো।
এই শুনো শুনো,
আবার কি
মা ফোন দিছে, খারাপ হইতেছি। হ্যাঁ মা, হ ভালো আছি, তুমি কি আছো? ভালো আছি। তুমি জামাই, এই যে তুমি জামাই আমার লগে। এই শুনো শুনো শুনো, কথা কবা কথা কবা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কথা কও কথা কও, ধরো কথা কও, ধরো।
ও তার গোষ্ঠী মারি কি শুরু করছ তুই? আমার লগে তুই পুতুল খেলাইতেছ?
মা দেখি ফোনটা রাখো, সেন রাখো মা, পরে কথা কই।
হ্যাঁ তুই কি শুরু করছ? তোর ওই কি তোর কিছু কই না দেখে?
এই আমার তো সমস্যা না, সমস্যা তো যা দেখতেছি আমি সব তোমার ভিতরে। তুমি যে বস্তাটা নামাইলে, তুমি এই ধানের বস্তা কখন বাজারে নিয়ে যাবা, কখন বেচবা, কখন আবা?
ওই বস্তা নামাবো না কি করমু? তোর মায়ের লগে যে তুই কথা কইলি, তুই ফোনটা কাটলি কেন নিকে?
ফোন কাটবো না কি করবো? মার হাতে কথা কওয়া জরুরি নাকি তোমার ধানের বস্তা নিয়ে বাজারে যাওয়াটা বেশি জরুরি?
হাই হাই রে একবারে মরছি তুই, তুই রে বারবার তুই তুই আমার মাথায় বোঝা তুলে দিয়ে রে তুই আমার এরকম কষ্ট দেশ কেন নিকে?
কে কষ্ট দিছি?
কষ্ট না একবার তোর ঘরে বাড়ানোর সময় তোরে কইলাম কি কি বাজার নাকবো, না গেলে তো আমি ঘরেই কইতাম, মাথায় একবার তুলে দিলি। দিয়ে হাইরা আবার তুই আমার পেঁয়াজের কথা কইলি, কফির কথা কইলি, আলুর কথা কইলি, মিষ্টি আলুর কথা কইলি, তুই শুরু করলি। আচ্ছা গেল, আবার মাথায় তুলে দিলাম, দিলে তোর মায়ের ফোন। তখন আবার তোর মায়ের ফোন, আমি কথা কইলাম না দেখে তুই তুই টাইনে নিলি কেন আবার?
নাও বস্তা নাও, বস্তা নাও, কথা হইছে অনেক, নাও বস্তা নাও, আর কিছু কম না।
হ্যাঁ বস্তা আমি বাজার যাম না,
মেজাজটা কি পরিমাণে গরম হয় না?
যাম না আমি বাজারে।
এখন কি এই বস্তাটা মাথায় নিবি নাকি তোর বাড়িতে আমি আগুন ধরামু?
হ্যাঁ আগুন ধরা না বটা, আগুন তো যা ধরা ধরা আবার ধরাইছ তুই, ধর ধরাই আবার। উফ দেওয়া আছে জান লাগবে এই রাস্তায়, একটা দুটা রাস্তা। হ্যাঁ
এই এই শুনো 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 শুনো, গরুর কিন্তু ওই যে ভুসি নাই কা, ভুসি আনা লাগবো,
আবারও আবারও শুরু করছ? হ্যাঁ আবারও শুরু করছ?
গরুর ভুসি আনুন লাগবো।
এতক্ষণ কি এতক্ষণ তোর এই গলার হারস দিয়ে কথা বাড়ায় নাই? এতক্ষণ যে তোরা জিগাইলাম আমি কি কি নাকবো, আবার তুই মাথায় বোঝা তুইলে
এনে খারে খারে সময় নষ্ট করবা। এই হুনো,
দেওয়া আছে কি?
গরু তো খালি ভুসি খাইবার চায় না, ওই যে ই করো, ওই যে নালি আছে না, নালিও নিয়ে আইসো, নালি দিয়ে মিশাই।
হ্যাঁ নালি না, নালি নালি নালির গোষ্ঠী মারি।
হ
ওই এই নালি তুই এখন ধান নিয়ে যাবি বাজারে মাথায় করে নিয়ে যাইয়া তারপরে তুই মনে কর নালি কিনে নিবি, ঘুরে কিনে নিবি গরু নিয়ে। আমি আর যাম না, নুয়াগে ঘরে নুয়াগে তোর আজকে ঘরে নিয়ে শিক্ষা দিব।
কে কি হইছে? কি হইছে? আরে হইছে নাকি?
নো তুই খালি করে আজকে।